নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার এই শুভ তিথিতে অবশ্যই করুন এই কাজগুলি, এতে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার বাড়ি। বন্ধুরা, গুরু পূর্ণিমা এই তিথিটি খুবই শুভ। গুরু পূর্ণিমাকে আষাঢ়ী পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধদের অন্যতম ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান। কথিত আছে, এক আষাঢ়ী পূর্ণিমায় গৌতম বুদ্ধ সিদ্ধার্থ রূপে মাতৃগর্ভে প্রবিষ্ট হয়েছিলেন। হিন্দু বিশ্বাস মতে এই দিন মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যার ফলে এই দিনটিকে কোথাও ব্যাস পূর্ণিমা বলা হয়। এই একটি দিন খুব শুভ বলে মনে করা হয় বা মানা হয়। শাস্ত্র মতে গুরু পূর্ণিমার দিন সহজ কিছু কাজের মাধ্যমে নিজের ভাগ্যের চাকা ঘোরানো যেতে পারে। তাছাড়া এই দিন এই কাজগুলি জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি এনে দিতে পারে। জেনে নিন গুরু পূর্ণিমার কোন কাজ করলে ভাগ্য সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। ১ নম্বর, এই কাজটা করা অত্যন্তই ভালো। এই দিন বাড়ির প্রধান দরজায়, অর্থাৎ যেটাকে বলা হয় মেন গেট, সেই দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন অবশ্যই অঙ্কন করুন বা আঁকুন। এই দিন বাড়ির সদর দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। যদি বাড়িতে মা লক্ষ্মীর পদযুগল থাকে, তাহলে তা উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে দারিদ্র্য দূর হয় এবং অর্থভাগ্য লাভ হয়। যদি মনে করেন আপনাদের বাড়িতে বেশ অনেক দিন ধরে আর্থিক কষ্ট চলছে, যতই ইনকাম করছেন কোনো না কোনো দিক থেকে ঠিকই বেরিয়ে যাচ্ছে, কিছুতেই তা ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এই কাজ করতে পারেন। এতে আপনাদের দারিদ্রতা দূর হবে এবং অর্থভাগ্য আরও ভালো হবে। তাই অবশ্যই এই কাজ করতে একেবারেই ভুলবেন না। এবার জেনে নেব দ্বিতীয়। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর কাছে নারকেলের তৈরি জিনিস যেমন নাড়ু বা লাড্ডু ইত্যাদি আপনারা অর্পণ করতে পারেন। বন্ধুরা, যদি নিজের হাতেই নারকেলের নাড়ু বা নারকেলের লাড্ডু বানান বা নারকেলের যে কোনো মিষ্টি বানান, যদি সেটা বানিয়ে মা লক্ষ্মীর কাছে যদি আপনারা অর্পণ করতে পারেন বা ভোগ নিবেদন করতে পারেন, তাহলে তা অত্যন্তই ভালো। কিন্তু অনেকে আবার নারকেল নাড়ু বা লাড্ডু হয়তো করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা যে কোনো মিষ্টির দোকান থেকে গিয়ে নারকেলের তৈরি যে কোনো মিষ্টি কিনে নিয়ে আসবেন। এরপর সেটি গুরু পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর কাছে ভোগে নিবেদন করবেন। মনে রাখবেন, সেই ভোগ নিবেদনের সময় যেন মনে ভক্তি এবং ভালোবাসা থাকে, অশ্রদ্ধা করে কোনো কিছুই একেবারেই দিতে যাবেন না। বন্ধুরা, এই নারকেলের মিষ্টি যদি আপনারা ভোগে নিবেদন করেন, এতে কিন্তু মা লক্ষ্মী খুব প্রসন্ন হন। নারকেল মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় বলা চলে, তাই নারকেলকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে গণ্য করা হয়। তাই গুরু পূর্ণিমার দিন নারকেল দিয়ে অবশ্যই লক্ষ্মী দেবীর পূজা করতে একেবারেই আপনারা ভুলবেন না। আপনারা বিশেষ রকমের ফল, বিশেষ রকমের মিষ্টি দেবেন, তার মধ্যে যেন অবশ্যই নারকেল থাকে বা নারকেলের তৈরি যে কোনো জিনিস থাকে।
বন্ধুরা, এবার জেনে নেব 3 নম্বর।
3 নম্বরে বলা হয়েছে, চন্দ্রদেবকেই প্রকাশ্য দেবতা বলে মনে করতেন আর্যরা। তাই এই দিন চন্দ্রদেবের উপাসনা করলে চন্দ্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় ধূপ দীপ সহকারে চন্দ্রদেবকে জল অর্পণ করুন এবং চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ নিবেদন করুন। বন্ধুরা, এবার জেনে নেব 4 নম্বর। ব্যবসার উন্নতি আনতে একটি নারকেলে লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে তা চন্দ্রদেবকে আপনারা অর্পণ করুন। যদি আপনাদের ব্যবসা অনেকটাই উন্নতি কমে যায়, সেক্ষেত্রে এই কাজ করে দেখতে পারেন, এতে কিন্তু ব্যবসার অবশ্যই উন্নতি হবে। বন্ধুরা, এই কাজটি অবশ্যই করে গুরু পূর্ণিমার পূর্ণ তিথিতে করবেন। এই দিন বেল গাছকে আপনারা সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পূজা করলে আপনাদের কিন্তু আর্থিক বা অভাব অনেক পরিবর্তন হতে দেখা যায়। বন্ধুরা, এই বেল গাছে যে সুগন্ধি ধূপ বা ফুল দিয়ে পূজা করলে শুধু হবে না, এই পূজা কিন্তু পুরোহিত দিয়ে করাতে হবে। তাই অবশ্যই বাড়ির সামনে যদি কোথাও বেল গাছ থাকে বা আপনাদের বাড়ির হয়তো বেল গাছ রয়েছে, সেখানে গিয়ে পুরোহিত ডেকে অবশ্যই এই পূজা করাতে পারেন। এতে আপনাদের আর্থিক অবস্থার অবশ্যই পরিবর্তন হবে।
বন্ধুরা, এই দিন অন্ন, বস্ত্র বা সাধ্যমতো যা কিছু গরিবদের দান করুন। যেমন পারবেন, অল্প টাকা হোক বা অল্প কোনো খাবার বা অল্প কোনো জামা, যা পারবেন সেটাই আপনারা অনেক ভালোবাসার সাথে দান করবেন। এই দানের ফলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের উপরে প্রসন্ন হবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই করে যে বস্ত্র দান করবেন সেটা যেন নতুন হয়। আপনাদের ব্যবহার করা পুরানো বস্ত্র একেবারেই দিতে যাবেন না, এটা একেবারেই নিষিদ্ধ রয়েছে। সম্ভব হলে এই দিন গঙ্গা স্নান করুন। এদিন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যদি মনে করেন যে আপনারা ভুলবশত অনেক কিছুই করে ফেলেছেন, কিভাবে সেটা থেকে মুক্তি পাবেন, সেক্ষেত্রে এই গুরু পূর্ণিমার পূর্ণ তিথিতে গঙ্গাতে গিয়ে আপনারা স্নান করতে পারেন। এতে অবশ্যই পাপ থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। গুরু পূর্ণিমার দিন সারা দিন উপবাস করবেন এবং উপবাস করে সন্ধ্যায় মা লক্ষ্মীর আরাধনা করলে অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে সত্যনারায়ণ পূজার আয়োজন করাও খুব শুভ। বাড়ি থেকে কুপ্রভাব দূরে সরে যায়। তাই আপনারা সারাদিন যদি সম্ভব হয় অবশ্যই উপবাস রাখবেন এবং তারপর সন্ধ্যাবেলাতে মা লক্ষ্মীকে ভক্তি সহকারে আপনারা আরতি করবেন বা পূজা করবেন। এই আরাধনাতে যদি মা লক্ষ্মী আপনাদের উপর সন্তুষ্ট হয় তাহলে আপনাদের আর্থিক কষ্ট, সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। এবং বাড়িতে যদি কারোর খারাপ নজর পড়ে, যেটা বলা হয় কুপ্রভাব পড়েছে বা হয়তো কোনোভাবে বাস্তু দোষ রয়েছে, তাহলে সত্যনারায়ণের পূজার আয়োজন অবশ্যই করুন এই পূর্ণ দিনে। বন্ধুরা, এই দিন আরও একটি কাজ রয়েছে, যে কাজটার ফলে আপনাদের অবশ্যই ভালো হবে। গুরু পূর্ণিমার দিনে পশু পাখিকে খাওয়ানোর চেষ্টা করুন। যদি আপনাদের বাড়িতে অনেক পশু পাখি এসেছে, গৌমাতা হোক, বিড়াল হোক বা কুকুর হোক বা নানান রকমের পাখি হোক, অবশ্যই যেমন পারবেন ভালোবাসার সাথে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। এতে কিন্তু অনেক পুণ্য অর্জন হবে এবং আপনাদের উপর থেকে সমস্ত খারাপ জিনিস একেবারেই দূর হয়ে যাবে। এই দিন একটি সাদা কাপড়ের উপর আপনারা মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল ও কলাই রেখে তার নবগ্রহের যন্ত্রের কাছে রাখুন এবং মনে কামনা জানান। এতে নানাবিধ গ্রহের দোষ খণ্ডন হয়। নবগ্রহ যন্ত্রের উপর তিলক কাটতে একেবারেই ভুলবেন না।
বন্ধুরা, এই কাজের জন্য যে সাদা কাপড় নেবেন সেটা যেন শুদ্ধ হয়। আপনাদের প্রতিদিন ব্যবহার করা কোনো সাদা কাপড় নেবেন না। সাদা কাপড়টি আগে থেকে ভালো করে খুঁজে রেখে বা কিনে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখবেন। এরপর মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল ও কলা অবশ্যই রেখে আপনারা সেটি ভালো করে বাঁধবেন এবং আপনাদের বাড়ি যে নবগ্রহ যন্ত্র রয়েছে তার কাছে গিয়ে রাখুন এবং মনের কামনা অবশ্যই জানান। এতে অনেক দোষ কেটে যায়। যে কাজগুলি আমি বলে দিয়েছি আপনারা পারলে প্রত্যেকটা করতে পারেন। যদি একান্তই প্রত্যেকটা সম্ভব না হয় সেক্ষেত্রে যে কোনো তিনটি করতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।